আসসালামু আলাইকুম। এখানে আপনাদের জন্য এপাশে যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে গাদোয়াল শাড়ি, আর এগুলো হচ্ছে সব হচ্ছে pure katan শাড়ি। যে কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দেবো, যেটা হোলসেল প্রাইসের চেয়ে আপনারা কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। যে কাতান শাড়িগুলো বাইরে থেকে কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। তো এক এক করে আমি কিছু কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এগুলো আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন কত নাইস থাকবে, ওয়াও! এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর pure katan শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মেজেন্টা কালারের মধ্যে। আমাদের চারতলায় আসলে কিন্তু এই কাতান শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক অনেক কালেকশন আছে, এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে এটা হচ্ছে গাদোয়াল শাড়ি, এই যে দেখুন সফটের গাদোয়াল। এগুলো সব হচ্ছে আপনারা অরিজিনাল সফটের গাদোয়াল শাড়িগুলো পাচ্ছেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় সফটের গাদোয়াল শাড়িগুলো পাচ্ছেন। যেগুলো হচ্ছে আপনারা চারতলায় চলে আসবেন, চারতলায় চলে আসলে কিন্তু এই গাদোয়াল শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটার আঁচলে কিন্তু টার্সেল রয়েছে। এবং এক কালারের মধ্যে যারা চাচ্ছেন এটা সাতশো টাকা। এখানে তিনটা দুইটা প্রাইস রয়েছে, এক হাজার আর হচ্ছে সাতশো। দেখুন কত সুন্দর, এটা এক কালার যেগুলো আছে, এক কালারের মধ্যে যেগুলোর পারে কাজ, এগুলো হচ্ছে সাতশো টাকা করে আমরা দিচ্ছি। তো ফ্রেন্ডস দেরি না করে কিন্তু সকলে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটাও বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য এক হাজার টাকার কালেকশন। দেখুন কত পরিমাণ এক হাজার টাকার কালেকশন চলে আসছে, এবং এগুলো হচ্ছে সাতশো এবং এক হাজার টাকার গাদোয়াল শাড়িগুলো। তো ভিউয়ার্সরা সকলে চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।